আমি আপনার হাফ ডাউন প্লেনের টাকা দিয়ে দেবো।
আমি চাচ্ছি আর কিছুদিন দিয়ে 4-5 দিন পরে যাই।
উনি যেহেতু, আমি কিছু বলবো এখন, উনি যেহেতু আমাদের স্বৈরাচার মুক্ত করতে গিয়ে গুলিবিদ্ধ এবং ওনার বাড়ি হচ্ছে সুনামগঞ্জ, উনি ওনার বাবা মারা গেছে, জানা যায় যেতে পারে নাই এখন অবধি।
হ্যাঁ হ্যাঁ বলুন।
আজকে কতদিন হয়েছে?
আজকে কয় তারিখ?
25 তারিখ, 25 দিন 20 দিন।
20 দিন হয়ে গেছে, এখনও ওনার বাবার কবরটা যে দেখতে পারে নাই, কারণ রং টাইম জার্নিং করতে হয়। তো এখন আমি চাচ্ছি আমার পক্ষ থেকে আপনাকে হাফ ডাউন প্লেনের ভাড়া করে দেবো। আপনার পাসপোর্ট আছে?
পাসবুক নেই।
এখন পাসপোর্ট ছাড়া কেউ কি জানেন কিভাবে প্রসেস করতে হয়?
বাংলাদেশে পাসপোর্ট লাগবে না, ভোটার আইডি হলে চলবে।
কত টাকা লাগে এটা আমি দিয়ে দেবো। উনি যাবে আসবে, উনি আমাদের বীর, ওনার বাবার কবরটা যেয়ে দেখবে ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা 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 সত্যি কথা বলতে কি একটা বিষয়, আমরা পুরো বিষয়টা একটু আপনাদেরকে জানার চেষ্টা করি যে এই ভাইটির কাছ থেকে একটু জানি যে ভাই, আপনি কেন আপনার বাবাকে শেষ দেখাটা দেখতে পারেন নাই, কেন এত দূরে হলেও আপনি যেতে পারেন না, আমাদেরকে একটু যদি বলেন।
সেটা হলো আমার অসুস্থতার জন্য, কারণ পায়ে তখন অপারেশন যেদিন হয়েছে এর পরের দিন আমার আব্বু মারা যান। আমার পায়ের কন্ডিশনটা বেশি ভালো ছিল না বিধায় আমার স্যারই আমাকে না যাইতে উৎসাহিত করছেন এবং যাওয়াই যাবে না, লং টাইম জার্নিংয়ের জন্য আমি যাইতে পারি নাই। সিলেট থেকেও আমার বাড়ি অনেক দূর, সুনামগঞ্জ, যে তাহিরপুর।
সুনামগঞ্জে বাবাকে শেষ দেখাটা দেখতে পারেন নাই, মানে আপনি গুলি খেয়েছেন, বাবা সেটাও জানে না।
জি না, আব্বু সেটা যা শুনছিল, বাট আব্বু তখন ওইরকম জ্ঞান ছিলেন না
উনি শয্যা হয়েছিলেন
আচ্ছা, যেতে পারেন কি অর্থের জন্য যেতে পারেন না, নাকি আপনার কষ্ট হবে গাড়ি জার্নিং এর জন্য?
গাড়ি জার্নিংয়ের জন্য, লং টাইম।
আমরা একটু ভাই আপনার কাছ থেকে একটু জানার চেষ্টা করি, আপনি কি বলতে চাচ্ছেন যেন
যে আমি যেহেতু ওনার লং, যেহেতু ঢাকা থেকে সুনামগঞ্জ বিশাল একটা রাস্তা, এখন ওখানে উনি যেহেতু যাইতে পারে না, ওনার বাবার কবরটা দেখতে পারে না, এটা অত্যন্ত আমরা ব্যথিত। এর জন্য আমরা ওনার কাছে ক্ষমা চাচ্ছি, কারণ ওনারা আমাদের বীর যোদ্ধা। আমরা যেমন আমাদের মুক্তিযোদ্ধা যারা হতাহত ওনাদেরকে আমরা সম্মান করি।
বলে
আব্বুকে আমি দেখতে পাই নাই, ভিডিও কলে দেখতে পাইছিলাম।
ভিডিও কলে, তাও তাকে মানে তার মৃত ডেড বডি দেখতে পেরেছেন।
জি, তাও মৃত্যুর পর। জি,
আমাদেরকে পুরো বিষয়টা একটু যদি বলেন যে বাবাকে কিভাবে দেখতে পেরেছেন এবং তখন আপনি কোথায় ছিলেন,
আব্বাকে আমি, আমার ফোনটাও গুলিবিদ্ধ হয়ে নষ্ট হয়ে গেছে, তো আমার স্যারই আমাকে একটা ফোন গিফট করে 2 দিন পর, আর আমি একজনের থেকে ফোনটা নিয়ে আমি আব্বুকে ভিডিও কল দিয়ে আব্বুকে দেখতে পাইছি, এইভাবেই দেখতে হয়েছে।
আমি একটু ধরি, আর
বাবাকে জীবিত দেখেছেন না মৃত?
না, মৃত অবস্থা দেখতে হয়েছে,
মানে শেষ দেখাটা আপনি দেখতে পারেন নাই, জীবিত বাবার সাথে শেষ কথাটাও বলতে পারেন নাই।
শেষ দেখাটা দেখতে পাই না। জি জি। আর আমার
আপনি যে গুলি খেয়েছেন, আপনার বাবা কি আপনাকে দেখতে পেরেছিল বা আপনি কি জানতে পেরেছিলেন আপনার বাবা?
আব্বু তখন এত একটা জ্ঞান ছিল না, এবং আব্বু এটা বুঝতে পারেন নাই যে আমি গুলি খাইছে, শুনছেন, শুনলে এটা ওইরকম জ্ঞান ছিল না যে আমি গুলি খাইছি।
আপনি যখন
উনি শয্যাশায়ী ছিলেন, শয্যাশায়ী
জি,
আন্দোলনে যোগদান করেছিলেন, তখন
ছিলেন।
মৃত্যু শয্যা চাইছিলেন।
আপনি যে আন্দোলনে যোগদান করেছিলেন ওই সময়টা কি আপনার বাবা জানতো যে আপনি আন্দোলনের সাথে সম্পৃক্ত?
2 দিন আগে ওনার হাসপাতালে একজন লোককে গুলিবিদ্ধ মৃত্যু লেখার জন্য ওনাকে ডিজিএফআই ধরে নিয়ে যায়। এই কারণে আমাকে পরিচয় দিতে মানা করছে। আমি হাসপাতালে যাওয়ার পরে একদিন পরে যখন শুনছি শেখ হাসিনা পতন হয়েছে, তখন আমি পরিচয় দিচ্ছি যে আমি গুলি খাইছি।
আব্বু জানতো, আব্বু আমাকে বলছিল বাড়ি যেতে, আমি বাড়ি যেতে পারি নাই। আর আমি বলছি যে দেশের এই অবস্থায় আমি বাড়ি যাব না, আমি ফার্স্টে থেকে আন্দোলনে ছিলাম, এই জন্য আর বাড়ি যাই নাই। আমি অসুস্থর পরে একটা দুর্ভাগ্য ঘটনা ঘটছে, আমার অসুস্থর পরে আমার আব্বু মারা যান। অসুস্থর 2 দিন পরে আমার আব্বু মারা যান।
মানে অসুস্থ বলতে আপনি গুলি খাওয়ার পর কতদিন পরে আপনার বাবা মারা যায় একটু পুরো বিষয়টা।
আমি গুলি খাওয়ার 2 দিন পর আমার আব্বু মারা যান। এই অবস্থাতেই আমি বাড়িতে যেতে পারি নাই। তারপরে আমি তখন আমার অনেক কষ্ট লাগছে, তা আমি নিজে যাইতে পারলাম না, থাকতে পারলাম না। তারপরে আলহামদুলিল্লাহ আমি এখন খুশি, কারণ স্বৈরাচার শেখ হাসিনার পতন হয়েছে। আমি সবচাইতে বেশি খুশি হয়েছি যেদিন যে স্বৈরাচারের পতন হয়েছে, এতে আমার কোনো আফসোস নাই, আমার দুঃখ কষ্ট সব দূর হয়ে গেছে। মানে এটা জানার পরে মগবাজার থেকে যুবলীগ এবং ছাত্রলীগ আওয়ামী লীগের যারা ছিল সবাই ওইদিকে আইসা প্রোগ্রামে আমাদের ছাত্রদের সাথে ওরা মিশে গেছিলো। আর আমি বুঝতে পারি নাই ফার্স্টে, তারপরে আমার পাশে কয়েকজনকে গুলি করছে, আমি টের পাইছি। যখন ওদেরকে প্রতিরোধ করতে গেছি তখন আমার পায়ে খুবই কাছ থেকে একদম পায়ে গুলি করে দেয়। আমি তখন ওইখান থেকে রিক্সায় উঠি, উঠার পর রিক্সা শাহবাগে আসি, আইসা সবাইকে বলি যে ভাইয়া আমাকে গুলি করছে এবং এখানে ওরা ছাত্রদের সাথে মিশে গেছে, এটা কেউ টের পাচ্ছে না, তো আপনারা সবাই ওদেরকে প্রতিরোধ করুন এখান থেকে। তারপর আমি অরোরাতে যাই, শান্তিনগর হাসপাতাল, ওইখান থেকে আলহামদুলিল্লাহ ট্রিটমেন্ট পাই।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একজন আহত আমাদের শিক্ষার্থী, যে মানে আন্দোলনরত শিক্ষার্থী, তিনি আহত অবস্থানে তিনি এই টিএসসিতে আসছেন। আমরা তার সাথে কথাগুলো জানার চেষ্টা করি, কোথায় তিনি এই আহতটা হয়েছেন এবং তার সাথে বিস্তারিত বিষয়গুলো জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি নাম আপনার?
ইয়াসিন নূর।
আচ্ছা, কোথায় আপনি এই আন্দোলনরত অবস্থানে কোথায় আপনি ঘটনা ঘটেছেন?
বাংলা মোটর আমি গুলি খাই 4 তারিখ।
বাংলা মোটরে।
জি।
আচ্ছা, আমাদের সাথে আপনি যখন আপনি এই ওখানে আহত হয়েছিলেন ওই মুহূর্তটা একটু যদি বলেন, সে সময়ের ঘটনা যদি আপনার যতটুকু মনে আছে আর কি।
ওই সময়ে আমার যতটুকু মনে আছে আপনার, আমি যখন 4 তারিখে আন্দোলনে বের হই, শাহবাগে আমি ফার্স্টে ছিলাম, ওইখান থেকে আমি বাংলা মোটরের দিকে যাই। ওইখানে যাওয়ার পর আমরা প্রোগ্রামে সবাই ছিলাম একসাথে, শান্তভাবে ভালোই ছিলাম। আর আপনার এই কিন্তু
এখন শারীরিকভাবে কি রিকভারি হচ্ছে?
কতদিন মানে হলো এই অবস্থানে আপনি যে অসুস্থ ছিলেন, কতদিন হসপিটালে ছিলেন, হসপিটাল থেকে এই যে আজকে এই যে এখানে আসলেন, কি কারণে আসলেন এই বিষয়টা একটু যদি বলেন।
আমি হাসপাতালে ছিলাম আপনার প্রায় 10 দিন। আর
এই যে আজকে যে টিএসসিতে আসছেন আপনার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ আমার ভালো লাগতেছে।
মানুষের স্বতঃস্ফূর্ততা দেখে ভালো লাগছে।
আজকে আমি সবার ইয়াটা দেখে আমি নিজেও বাসা থাকতে পারি নাই, আসলাম যে আমার সামর্থ্য অনুযায়ী আমি যা কিছু দিয়ে দিতে পারি এবং এইটা আমার বড়সড় জায়গা মনে হয়েছে, তাই আমি আসলাম।
আবার
মানে আজকে আপনি এখানে টাকা মানে দান করেছেন, কত টাকা দিয়েছেন?
জি, আমার সমর্থক যা হয়েছে আমি এটা দিলাম।
এমনটা না শুনি, এমনটা না শুনি।
আচ্ছা, আমাদেরকে একটু বলবেন, এখানে দেখেছি অনেক ছোট ছোট বাচ্চারা তাদের জমানো টাকা 5 মাস, 1 বছর, 5 বছর, সেই জমানোটা টিফিনের টাকা, হজের টাকা এবং নাস্তার টাকা এবং ঈদের সালামির টাকাটা ছোট ছোট বাচ্চা কোমলমতি শিশুরা তারা এখানে দান করেছে।
জি জি
পুরো মানে হলো ব্যাংকটি দিয়ে দিয়েছেন, টাকাটাও গণনায় কত টাকা এখানে রয়েছে, আপনি এই বিষয়টা কি বলবেন?
জি জি। আমি এই বিষয়ে বলতে চাই যে সবাই এখানে আইসা দান করছে এবং
স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল।
হ্যাঁ, স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল। এই জন্যই আমারও আশা এটা থেকে যে সবাই দান করতেছে এবং ছাত্র ভাইদের পাশে আছে। আমাদের দেশ গঠনের জন্য আমরা সবাই পাশে দাঁড়াতে হবে এবং বাংলাদেশকে সুন্দর করতে হলে সবাই আমরা একসাথে ঐক্যবদ্ধ হতে হবে। এটাই
জান এবং মাল দিয়ে
আপনি আমাদের এই দেশটাকে সামনের দিনগুলো কিভাবে কেমন দেখতে চান একটু যদি বলেন।
আমি চাই, বৈষম্যহীন এবং বৈষম্য যেন না থাকে আমাদের সমাজে এবং দুর্নীতি মুক্ত দেশ যেন গড়ে, সেটাই আমার চাওয়া।
বৈষম্যহীন মুক্ত। মাশাআল্লাহ।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই ভাইটি মানে হলো বাংলা মোটরে ছাত্রলীগ এবং যুবলীগ মিলে মিশে তারা হলো তাদের সাথে মিলিত হয়ে আছে।
আমার জন্য দোয়া করবেন।
তারা নির্মমভাবে গুলি করেন, আর গুলি হওয়ার পর পরে তিনি তার বাবাকে হারাচ্ছেন, কিন্তু তার বাবাকে শেষবারের মতন দেখতে পেরেছেন কিনা একটু যদি আমাদের বলেন।
আপনি কি এই ইয়েতে আহত যোদ্ধা?
আব্বুকে আমি দেখতে পাই নাই, আমি ইচ্ছা করে যাই নাই।
আপনারাকে মানিল বাড়ি যেতে বলছে, কিন্তু আপনার বাবা আন্দোলনে আছেন, আপনার বাবা কিন্তু জানতো না, কিন্তু বাড়ি যেতে বলছে, কিন্তু আপনি তারপর আপনি বাড়িতে যান নাই, বাবাকে দেখতে পারেন নাই।
এটা দাম আমি না না
কতদিন পর বাবার কবর দেখতে পেয়েছেন?
এখন পর্যন্ত যাইতে পারি নাই, তবে সামনে যাব এই কিছুদিনের মধ্যে। পাটার অবস্থা বেশি একটা সিলেট সুনামগঞ্জ অনেক দূর, লং টাইম তো জার্নি করতে হয়, এই জন্য।
কোথায় বাড়ি আপনার? মানে সুনামগঞ্জে। আপনি এখন পর্যন্ত বাবার কবরটা পর্যন্ত দেখার পর্যন্ত সুযোগ পান নাই। আপনি গুলি খেয়েছেন কয় তারিখে?
না, 4 তারিখ, শেখ হাসিনা পতনের আগের দিন 4 তারিখ।
মানে 4 তারিখে গুলি খেয়েছেন।
জি,
মানে হসপিটালের মানে হলো স্বাধীনতার মানে বিষয়টা মানে হলো পেয়েছেন হলো।
স্বাধীনতা যখন আমি আসলে যখন হাসপাতালে ভর্তি ছিলাম, আমার কোনো সময় কষ্ট মানে কাজ করে নাই যে আমি গুলি খাইছি, এটা তো কোনো অনুতপ্ত ছিলাম না যে আমি স্বৈরাচার পতন করতে পারবো কিনা, আমি এটার জন্য খুব ইয়া ছিলাম। যেদিন শুনতে পাইছি যে আমার স্বৈরাচার পতন হয়েছে, পরের দিন আমি আমার স্যার আমাকে হাসপাতালে বেরোতে দেয় না। আমি স্যারকে ফোন দিচ্ছি, স্যার আমাকে বেরোতে দিচ্ছে না। তো স্যারে আবার হাসপাতালে ফোন দিয়ে বলে ওকে নামতে দেও নিচে। আমি তখন বিজয় মিছিলে নিচে যাই অংশগ্রহণ করছি। পা অপারেশন হয় নাই, তারপর আমার মানে আনন্দ আমার নিজের ইয়া ধরে রাখতে পারি না, আমি নিজে যাই নিচে যাই অংশগ্রহণ করতে।
আমরা দেখেছি যে অনেক স্টুডেন্ট মানে গুলি খেয়েছে, গুলি খাওয়ার পর পরে যে 4 তারিখে, 3 তারিখে এবং 2 তারিখে তাদেরকে কিন্তু তখন তাদের নামে উল্টো তারা গুলি খাওয়ার পরও হসপিটালের বেডও তাদের নামে মামলা হয়েছে, পুলিশ বসে আছে তাদেরকে ধরে নেওয়ার জন্য।
জি,
আপনার বেলায় কি ঘটেছিল একটু যদি বলেন।
আমার বেলায় আমার স্যারে যখন শুনতে পাইছে আমি গুলি খাইছি, স্যারে আমার বলছে চুপ থাকো, তুমি বাসায় চলে আসো, দেখতাছি। আমি বাসায় চলে যাই, আমার স্যার একজন ডক্টর, খুব ভালো মানুষ, উনি সব কিছু দেখছেন। আর ওনার বাসা চলে গেছি, উনি রাত 1টা বাজে আমাকে হাসপাতাল পাঠাইছে এবং বলছে যে গুলি খাইছি এই কথা বলা যাবে না, চুপ করে, কারণ 2 দিন আগে ওনার হাসপাতাল,
মানে আপনি আহত হয়েছেন, গুলি খেয়েছেন, বলতে পারেন নাই আপনি কিভাবে গুলি খেয়েছেন, কিভাবে আহত হয়েছেন সেটাও বলতে পারেন নাই।
কিন্তু পরিচয় দিতে পারি না যে আমি গুলি খাইছি সেটাও। জি জি,
মানে কতটা কষ্টদায়ক এক কথা বলা যায় যে এই কাজটি যে আপনি করেছেন, শেষ পর্যন্ত যে আপনাদের বিজয়ের যে অর্জনটা পেয়েছেন সেটা দেখার পর আপনার কাছে কেমন লেগেছে?
এইটা দেখার পরেই আমার মানে যে আমার যত কষ্ট দুঃখ সব চলে গেছে। সোজা কথা, আমার আর কোনো লাইফে কষ্ট নাই যে গুলির জন্য। আমি দেশটাকে স্বাধীন করতে পেরেছি, এটাই আমার সফলতা।
আপনার জানা মতে কতজন এখন পর্যন্ত যে আপনার মতন বাবাকে হারিয়েছে তারা তাকে এখন পর্যন্ত দেখতে পায় নাই? আমি এই পর্যন্ত আপনার মতন নিউজটা আমাকে এখন পর্যন্ত পাইনি যে বিজয়ের এতদিন পরও
আমি শুনি নাই, আমিও ওই গল্পটা শুনি নাই কারো কাছ থেকে, কিন্তু আমার বেলা এটা হয়েছে। সেটাই, আমি এখন পর্যন্ত এরকম কাউকে দেখি নাই। আমি শুনছি গুলিবিদ্ধ হয়ে বাবা মারা গেছেন, বাপ ছেলে দুইজন যাই বাবা মারা গেছেন, ছেলে তাকে মানে অ্যাকসেপ্ট করতে পারে নাই, আমি এটা শুনছি।
এটা আসলে
আমার মতো একজন ছেলে গুলিবিদ্ধ হয়েছে, বাবা গুলিবিদ্ধ হয়েছে, ছেলে আন্দোলনে ছিল,
বাবার শেষ দেখাটাও দেখা হয়নি,
দেখা হয় নাই, এই গল্পটা আমি শুনেছি।
মানুষ বিদেশের মাটিতে প্রবাসীরা মানে তার বাবার মৃত্যু হলে বাবাকে দেখে হলে ভিডিও কলে।
জি
আপনি দেশের মাটিতে থেকেও আপনি হসপিটালের বেডে থেকে আপনার বাবাকে দেখতে হলো, কিন্তু মাটিও দিতে পারেন নাই, কবরও দেখতে পারেন নাই এখন পর্যন্ত।
খবরটা দেখতে পারে না এখনো,
জি।
কবে যাচ্ছেন আপনার মানে বাবাকে, বাবার সেই কবরে
এন্ড লং
আমার
শেষ দেখা যেতে পেরেছেন এইখানে?
টাইমের জার্নিং এর সমস্যা।
লং লং জার্নি তো, এই জন্য পায়ে একটা পেন হয়। এবং
এখন আপনার কি পাসপোর্ট আছে? 24 সালে তিনারা আমাদের জন্য যোদ্ধা। আজকে আমরা 53 বছর যে আমরা স্বাধীনতা অর্জন করেছি, অর্জন করার পরও 2024-এ যে আমরা ফেসিবাদ খুনি স্বৈরাচার হাসিনাকে মুক্ত করার পরে ওনাদের মাধ্যমে যে একটা মুক্তি পেয়েছি, আমরা যেভাবে কথা বলতে পারছি, বাক স্বাধীনতা পেয়েছি, এটা আমরা 53 বছরও পাই নাই, আজকে নতুন করে ওনাদের মাধ্যমে পেয়েছি। তো এখন উনি যেহেতু লং টাইম জার্নিটা গাড়িতে যেতে পারছে না, তো এখন উনি যাতে প্লেনে যেতে পারে, প্লেনে বেশি সময় লাগবে না, সামথিং 1.5 ঘন্টা লাগবে, 1 ঘন্টা 40 মিনিট 1 ঘন্টা লাগবে। এখন ওনার যাওয়া আসার প্লেন ভাড়াটা আমি দিয়ে দেবো ইনশাল্লাহ, হাফ ডাউন টিকিট ভাড়া, যাইয়া উনি ওনার বাবার কবরটা দেখতে পারে।
আমরা একটু ভাইয়ের কাছে জানি, আসলে ভাই আপনি দিতে চেয়েছেন কিন্তু ভাই কি আসলে রিসিভ করবে কিনা, এই কথাটা নিবে কিনা, আর তিনি দায়িত্বটা পালন করবেন কিনা, বা আপনি দায়িত্বটা পালন করতে চাচ্ছেন, ভাই কি গ্রহণ করবেন কিনা সেটা জানি,
আমি ডিসিশনের একটা বিষয় আছে, আমি যে স্যারের সাথে কথা বলে তারপরে করতে পারবো। স্যারে আমাকে কিছুদিন সময় চাইছে যারা থাকার জন্য।
বুঝি নাই।
আমার স্যার আমাকে আরো যে উনি চিকিৎসা দিচ্ছেন উনি বলতেছেন আরো কিছুদিন থাকার জন্য, 4-5 দিন।
মানে আরো চিকিৎসাধীন এবং ঢাকায় থাকার জন্য।
জি
আমরা একটা বিষয় জানাই যে ভাই যদি আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন তাহলে যেহেতু এটা মানে সোশ্যাল মিডিয়াতে টোটালি
হ্যাঁ হ্যাঁ,
জি
এই বিষয়টা ভাইরাল হয়ে যাবে, এক কথা বলা যায়।
উনি যেভাবে বলেন, আপনি যেই দিন বলবেন আমি ওই দিনই প্লেনের টিকিট কেটে দেবো। এখানে কেউ কি আছেন যে প্লেনের টিকিট কাটার ব্যাপারে অভিজ্ঞতা আছে?
আছে আছে, আমি আছি, অসুবিধা নেই, কাটতে পারবো।
আপনি যদি বলেন তাহলে আমি এখনই আপনাকে টাকা দিয়ে দিচ্ছি, অসুবিধা নেই।
ইনশাল্লাহ
হ্যাঁ
টিকিট কাটলে এখনই কাটা যাবে, অসুবিধা নেই।
ইনশাল্লাহ।
হ্যাঁ,
এখান থেকে কাটা যাবে।
মানে এখান থেকে কাটা যাবে
কখন কাটতে পারবেন বলেন এই ভাইয়ের মাধ্যমে।
এখান থেকে ট্রাভেল এজেন্সির নাম্বার আছে তো?
অনলাইনে?
না না, ওখানে ফোন দিলে হোয়াটসঅ্যাপে ইয়েটা দিয়ে দিব, টিকিট দিয়ে দিব।
আচ্ছা, তার মানে যে কয় টাকা লাগবে আপনার সাথে ফোনে কথা বললে তো হবে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
ভাই তাহলে নাম্বারটা নিয়ে নেন, আপনার নাম্বারটা ওনাকে দিয়ে দেন।
জি জি
আর হলো আপনার চিকিৎসা শেষ হোক বা আপনি যদি এখন মনে করেন যে যেহেতু বিমানে যাবেন সে সুবাদে কষ্টটা খুব কম হবে, আপনি গিয়ে আবার দরকার আপনার চিকিৎসায় অন্তর্ভুক্ত হলেন, মানে একদিনের জন্য হলেও
জি
আপনার বাবার কবরটা যা দেখেন
আপনি গিয়ে এইটুকু দেখার সুযোগ করে দেন নাকি?
জি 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 যাব।
যাবেন তাহলে আপনি কবে যাচ্ছেন তাহলে আমাদেরকে একটু বলেন।
আজকে যে ডিসিশন নেবো কালকের মধ্যে।
আজকে ডিসিশন হলে কালকের মধ্যে আপনি যাচ্ছেন তাহলে।
কত টাকা লাগতেছে আপনি একটু দেখেন।
আর দর্শক, টাকাটা অংশ আমরা জানি যে কত টাকা লাগছে, আমরা সেই বিষয়টা একটু এখনই মানে ট্রাভেল এজেন্সির সাথে কথা বলবে। সিলেটে সুনামগঞ্জে যাবে না?
সুনামগঞ্জে যায় না, সিলেট যাবে।
সিলেট।
সিলেট যাবে, সিলেট থেকে মানে হলো সুনামগঞ্জ যাবে। সরাসরি যে টাকাটা আসবে ভাই আসলে দিয়ে দিতে চাচ্ছেন দর্শক।
আরেকটা জিনিস আপনারা একটু প্রচার করবেন, এটা হলো আপনারা জানেন যে রাজনৈতিক প্রাকৃতিক দুর্যোগের কারণে আজকে আমাদের সিলেট, নোয়াখালী, ফেনী সহ বিভিন্ন জেলাগুলোতে আজকে মানুষ না খেয়ে মরতেছে এবং পানিতে ডুবে মরতেছে, পশু পাখি পর্যন্ত পানিতে ডুবে মরতেছে। এই পরিস্থিতিতে আজকে আওয়ামী লীগের রেখে যাওয়া কিছু দুষ্কৃতকারীরা আজকে তারা আনসারের রূপ ধারণ করে, আওয়ামী লীগের রূপ ধারণ করে, আনসারের রূপ ধারণ করে এই সমস্ত দুষ্কৃতকারীরা আজকে এই যে রাজু ভাস্কর্যের সামনে, একটু আমার দিকে খেয়াল করেন ভাই, একটু আমার দিকে খেয়াল করেন, এই সচিবালয়ের সামনে তারা অনেকগুলো দাবি নিয়ে আসছে।
সচিবালয়ের সামনে, সচিবালয়,
এখানে তাদের দাবিগুলো পালন করার পরেও, গ্রহণ করার পরেও আমাদের সমন্বয়কদেরকে তারা আজকে আটকে রাখা হয়েছে, আটকে রেখেছে, অনেকক্ষণ পর্যন্ত আটকে রেখেছে।
ওদেরকে 15 বছর কিছু বলে নাই, এখন 15 মাস সময় দেয় না,
15 বছর পর্যন্ত তাদের কোনো দাবি দেওয়া ছিল না। আজকে কয়দিন হয়েছে মাত্র দেশ স্বাধীন হয়েছে, এই কয়দিনের মধ্যে তাদের দাবি মানে উতলায় পড়তেছে।
সরকার গঠন হয়েছে, 15 মাসের সময় দেয় না,
আমরা তাদের কাছে সময় চাইছি, তারা সময় নিতে রাজি না।
এটা নোংরা তাণ্ডব চালানো হচ্ছে।
না, এখন এই মুহূর্তে দেখছি দেশের যে পরিস্থিতি, বন্যার অবস্থান, মানে মানুষের দুর্যোগের মধ্যে রয়েছে,
এই অবস্থা তাদের এটা করাটা মারাত্মক অন্যায় হয়েছে। আনসার বাহিনী যে কাজটা করেছে তারা মারাত্মক অন্যায় করেছে এবং দেশ ও জাতির সাথে তারা বড় ধরনের জালিয়াতি করেছে, তারা মানবতা লঙ্ঘন করেছে।
এই জন্য
কারণ বর্তমান যে অবস্থাটা দেখছেন আপনারা, এই যে টিএসের মধ্যে ছোট ছোট বাচ্চারা আসতেছে, এই যে আমার ভাই, এই যে আমার ভাই, উনি দেখেন গুলিবিদ্ধ হয়ে গেছে, ওনার বাবা মারা গেছে। বাবা বুঝেন, যার বাবা নাই সে বোঝে ভাই বাবার যে কি ব্যথা, যার বাবা নাই সে বোঝে যে আসলে বাবা যে কি জিনিস। তো উনি ওনার বাবার মৃত্যুতে জানাজা তো যেতে পারে নাই, ইভেন ওনার বাবার কবরটা দেখতে পারে নাই। তো এখন একটা পরিস্থিতিতে আনসার বাহিনী যে কাজটা করেছে এটাতে আমরা তীব্র নিন্দা জানাই এবং অতিবিলম্বে আমরা বলবো তাদেরকে বিচার বিভাগীয় এই
সব দাবি মানার
তদন্তের মাধ্যমে আইনের আওতায় আনা হোক।
তদন্তের মাধ্যমে তাদের বিচারের আওতায় আনা হোক এবং তাদেরকে ছাড়াই করে দিয়ে আমাদের যারা শিক্ষিত জেনারেশন আছে, আমাদের যারা শিক্ষিত বেকার আছে, তাদেরকে চাকরিতে অধিষ্ঠ করা হোক।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, সবাই একমত এই কথা।
ধন্যবাদ, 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 ধন্যবাদ।